কিশোরগঞ্জে বাল্যবিবাহ নিরসনে সম্মিলিত উদ্যোগ কারণ ও করণীয় শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা শহরের বত্রিশ এলাকার পপি পার্ট সেমিনার কক্ষে আয়োজিত উপজেলা পর্যায়ের এই কর্মশালায় বক্তব্য রাখেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের স্পেশাল পিপি মোহাম্মদ সাজ্জাতুল হক, জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শহীদুল্লাহ, মহিলা অধিদপ্তরের উপপরিচালক মামুনুর রশিদ, অ্যাডভোকেট শেখ মাসুদ ইকবাল, kishoreganj প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল মালেক চৌধুরী। মালালা ফান্ডের অর্থায়নে people's oriented programme implement POPI ও Bangladesh open source network B D O S N এর যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মশালায় ছাত্র, শিক্ষক, অভিভাবক, আইনজীবী, সংস্কৃতিকর্মী সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের পঞ্চাশ জন জনপ্রতিনিধি অংশগ্রহণ করেন।